হ্যাঁ, খেলা হয়ে গেল, মোদির সঙ্গে বড় খেলা হয়ে গেল। হ্যাঁ, এটাই লোকে বলছে। আমি Ma Mati Manush YouTube এবং পত্রিকার এডিটর সুকুমার দেবনাথ আপনাদের সামনে এসছি একটা বিষয় নিয়ে, খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। মোদির সেই খেলা কে খেললো, কে খেললো আজকে? মোদি এখন হয়তো তাদের যে দলগতভাবে 250 স্পর্শ করতে পারেনি, তার 32টা কম আছে ম্যাজিক ফিগার 272 ছুতে। তাহলে তাকে 32টা সিট কোথার থেকেও জোগাড় করতে হবে। কোথার থেকে জোগাড় করবে? দুটো লোক আছে, একটা হচ্ছে চন্দ্রবাবু নাইডু অন্ধ্রের, তিনি ভালো সিট পেয়েছেন। আরেকজন আছে বিহারের পাল্টুরাম বলে খ্যাত জেডিইউ নেতা নীতিশ কুমার। এরা আছে এনডিএতে, কিন্তু এরা এনডিএতে কী শর্তে কিভাবে সাপোর্ট করবে বা অন্য কোনো জায়গার থেকে যদি বড় অফার পেয়ে যায় সেক্ষেত্রে সেদিকে চলে যাবে কি না, এটা নিয়ে ইয়ে আছে। কেন এখন হচ্ছে 293, মানে 293 হচ্ছে এনডিএ জোটের পাওয়ার। সেইটা যদি সেটা দিয়ে সরকার গড়ার কোনো সমস্যাই নেই, কিন্তু যদি এর থেকে কেটে বেরিয়ে যায় এই দুই পাল্টুরাম, তাহলে তো প্রবলেম হয়ে যাবে। এখন তারা যদিও এনডিএতে প্রথমে আসতে চাইছিলেন না, চন্দ্রবাবু শেষ পর্যন্ত দিল্লি আসতে রাজি হয়েছেন, তার মানেই হচ্ছে পাল্টুরাম ও আর এক পাল্টুরাম, ও এখন আমাকে উপপ্রধানমন্ত্রী করো চাইবে, নীতিশ কুমারও বলবে আমাকে উপপ্রধানমন্ত্রী করো। জানি না আমাদের দেশে কনস্টিটিউশনে এই প্রভিশন আছে কি না, এই নিয়ম আছে কি না, এখন পর্যন্ত শোনা যায়নি। অস্থায়ী প্রধানমন্ত্রী শোনা গেছে, কিন্তু মানে মুখ্যমন্ত্রীর মতো উপপ্রধানমন্ত্রী আছে বলে আমাদের জানা নেই। যাই হোক, না হলে তারা আরও বড় বড় চাইবে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে মানে তারা গুরুত্ব পাচ্ছে। এনডিএ জোটের আগে গুরুত্ব পেত না, এখন তারা একটু গুরুত্ব পাবে, এটা নিশ্চিত। কিন্তু এই দুই পাল্টুরামকে যদি বড় অফার দিয়ে দেয় সে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীরা, অর্থাৎ কংগ্রেস, খাড়গেরা, তাহলে তারা কি করবে এটা নিয়েও আলোচনা হচ্ছে। এটা তো গেল একটা দিক, হ্যাঁ। কিন্তু বড় কথা হচ্ছে যে প্রধানমন্ত্রী যদি ইন্ডিয়া জোটের, তাহলে কে হবে? স্বভাবতই রাহুল গান্ধী এখন আর এই বলার কিছু নেই। এবং ফেকু, পাল্টুরাম, মানে পাপ্পু, এসব বলার যে লোকজন, হ্যাঁ, এই লোকজনরা কিন্তু আর তারা বলছে না তো পাপ্পুই তো বাজিমাত করে দিয়ে চলে গেল।
এবং সবথেকে যাকে বেশি মার্কস দেওয়া হতো মুখ্যমন্ত্রী হিসেবে রাজ্যগতভাবে, সেই যোগী আদিত্যনাথ তো এখন দ্বিতীয় পজিশনে চলে গেছেন, তাকে ছাড়িয়ে চলে গেছে এসপি টেসপি এদের জোট। অখিলেশের আর ইয়াং অখিলেশ এবং ইয়াং রাহুলের এই যুগলবন্দি দুর্দান্ত কাজ করে গেছে মোদির বুলডোজারের বিরুদ্ধে। তাহলে মোদির ভালো প্রশাসনের ব্যাপারটা কি ফেক? এটা কি মানুষ গ্রহণ করেনি? তাহলে ভোটটা পেল না কেন? যাই হোক, এরকম অনেক প্রশ্ন আছে। আবার এটাও লোকে ভাবতে পারে যে এটা তো কেন্দ্রের ভোট, এটা তো আর যোগীর ভোট না, যোগী তো দুবার মুখ্যমন্ত্রী হয়েছেন। কিন্তু যাই হোক, বিষয়টা একটা ভাবার বিষয় যে ভালো প্রশাসক যারা তারাই উল্টে গেল। বা পশ্চিমবঙ্গের কথা বাদ দিলে মমতা তো মানে সুপার সুপার ডুপার জয়লাভ করেছেন, যাই হোক সেটা বাদ দিলাম। কিন্তু অন্যান্য জায়গায় যারা ভালো প্রশাসক হিসাবে মানে কাজ করেছেন তারাই ডুবেছেন। স্মৃতি ইরানি এত উজ্জ্বল মুখ এনডিএ, মানে এনডিএ তথা বিজেপির, তিনিও উল্টি খেয়ে পড়েছেন। তা এই উল্টানো পাল্টানো নিয়ে এবং গভর্নমেন্ট ফর্ম নিয়ে মানে আগামী 24 ঘন্টায় আজকের পুরো ক্লিয়ার হবে কিনা জানি না, তবে আজকে দুটো বৈঠক আছে, মানে এনডিএ জোটও বৈঠক ডেকেছে, ওদিকে এনডিএ জোটও বৈঠক ডেকেছে। এনডিএ দুজনেই বৈঠক আছে আজকে। তবে আবার দেখা যাচ্ছে যে মানে উদ্ধব ঠাকরে মানে শিবসেনার, তিনি একটু পাল্টি খাচ্ছেন, তিনি কোন দিকে যাবেন এখন ঠিক করতে পারেননি। তার বাবা চিরজীবন ছিল কংগ্রেস বিরোধী, কিন্তু তিনি পরে কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়েই মুখ্যমন্ত্রী হয়েছিলেন। যাই হোক, তারপরে তো তাকে হটিয়ে দিয়ে শিন্দে হলেন, একনাথ শিন্দে। এই যে শিন্দের গুট দাবি করে তারাও শিবসেনা, উদ্ধবের দলও মনে করে তারাও শিবসেনা। এই জটিলতা মহারাষ্ট্রে রয়েছে। এইসব জটিলতা সত্ত্বেও খুব খারাপ সিট পায়নি বিজেপি ওখানে। সব মিলিয়ে কিন্তু বিজেপির সরকার গড়ার আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে কোনো সমস্যা নেই। 293 ফিগার 272 থেকে বেশি, কিন্তু এই পাল্টি আমরা কী করবেন সেটা কিন্তু এখনও বোঝা যাচ্ছে না। সেটা নিয়েই এখন চিন্তা। আপনারা আমাদের ইউটিউব দেখবেন, হ্যাঁ, আমাদের Mama Mati Manush-এর ইউটিউবটা দয়া করে দেখবেন, শেয়ার করবেন এবং সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।